আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য, বিশেষ করে যারা নতুন এসেছেন বা এখনও পর্যন্ত আপনি urpay account খোলেননি, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত আমাদের সাথে দেখতে থাকুন। দর্শক, urpay খোলার জন্য অবশ্যই আপনার ইকামা দিয়ে একটি মোবাইল নাম্বার কিনা থাকতে হবে এবং সেই নাম্বারে আপনার আবশির খোলা থাকতে হবে, নাফাদ অ্যাপস রেজিস্ট্রেশন করা থাকতে হবে। কিভাবে নাফাদ রেজিস্ট্রেশন করবেন, কিভাবে সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করবেন সে সম্পর্কে আমাদের ভিডিও যারা ইউটিউব থেকে দেখছেন আই বাটনে পেয়ে যাবেন। তো দর্শক, প্রথমে আপনার গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোর গিয়ে urpay লেখলেই অ্যাপসটি চলে আসবে, সেটা ডাউনলোড করে হোম পেজে আমরা চলে আসলাম। এখানে প্রথমে আপনার ইনেবল লোকেশান, আপনি যে জায়গায় অবস্থান করছেন এজন্য লোকেশনের পারমিশনটা দিতে হবে। তো ইনেবল লোকেশনের উপরে ক্লিক করার পর এটা অ্যালাউ করে দিতে হবে। এই যে ইউজ this apps, প্রথমটাই আপনি ক্লিক করে দিবেন। এবার এরকম এই যে দেখুন হলুদ বাটনটার উপরে ক্লিক করবেন। এখানে আপনি নিচে রেজিস্টার নামে একটি অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করতে হবে। এখানে প্রথমে আপনার যে ইকামা দিয়ে যে মোবাইল নাম্বারটা নিয়েছেন সেই নাম্বারটি এখানে প্রবেশ করিয়ে দেবেন। এটা ইকামা এবং ভোটার নাম্বার দিয়ে, যারা এখনও ইকামা পান নাই তারাও খুলতে পারবেন, বাট ভোটার নাম্বার দিয়ে না খোলার জন্যই আমি অনুরোধ করব, আপনার ইকামা হইলে তারপর মোবাইল নাম্বার কিনে ইকামা নাম্বার দিয়ে সেটার মধ্যে আপনি আবশির খুলবেন, নাফাদ খুলবেন, তারপরে এগুলো খোলার ট্রাই করবেন। তো মোবাইল নাম্বার ইকামা নাম্বার দেওয়ার পর নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর দোনোটার উপরে ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। দর্শক, এটা কোনো ধরনের বাৎসরিক মাসিক কোনো ধরনের সার্ভিস চার্জ নেই এবং এটার যে সাথে যেই ভিসা মাদা কার্ডটা দিবে সেটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো আপনার যে নাম্বারটি দিয়েছেন সে নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে, সে ওটিপি আপনি বসিয়ে দেবেন। এবার আপনার পাসপোর্ট অথবা ইকামা একই জন্ম নিবন্ধন অবশ্যই ডেট অফ বার্থ দেওয়া আছে, সেটা আপনি দিয়ে দেবেন। এখানে নিচের দিকে টান দেবেন, দেখুন প্রথমে আপনার সাল সিলেক্ট করে নেবেন, আপনার কত সালে জন্ম, এরপরে মাস সিলেক্ট করবেন, তারপরে ডেট সিলেক্ট করে ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনার ডেট অফ বার্থটা বসে যাবে। আমরা যাদের জন্য আমিও এটা একজনকে খুলে দিচ্ছি, নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। আপনারাও যারা একেবারে এসব বোঝেন না তারা যদি খুলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও শেষে দেওয়া আছে। অপ্রয়োজনে বা পার্সোনাল পরামর্শের জন্য অনুরোধ করব আপনারা নক দিবেন না হোয়াটসঅ্যাপে। তো এই অ্যাপসে লগ ইন করার জন্য 4 সংখ্যার একটি পিন ক্রিয়েট করতে হবে। এটা দুইবার দিবেন, প্রথমবার যেটা দিবেন দ্বিতীয়বারও সেম পিনটা দেওয়ার পর এরকম লেখা আসবে। এবার ডান অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনার যদি সেটে ফিঙ্গারপ্রিন্ট থাকে তো আপনি চাইলে ইনেবল ফিঙ্গারপ্রিন্টের উপরে ক্লিক করে দিতে পারেন, অথবা পরেও আপনি সেটা সেট আপ করে নিতে পারবেন সেট প্রোফাইলে গিয়ে। এবং নোটিফিকেশান ইংলিশ রেখে ইনেবল নোটিফিকেশান এটাতে ক্লিক করে দেবেন, এরপর অ্যালাউ করে দেবেন। এবার আমরা জাস্ট অ্যাপসে লগ ইন করেছি। এই অ্যাপসটা অ্যাক্টিভ করার জন্য আপনার নাফাদের পারমিশন দরকার হবে। দেখুন এখানে কোনো অপশন নাই এবং অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই নাই। তো আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য দর্শক বেশ কিছু তথ্য আপনাকে দিতে হবে, নাফাদের অ্যাক্সেস দিতে হবে। এজন্যই আমরা যে কোনো একটি অপশনে ইন্টারন্যাশনাল ট্রান্সফার অপশানে ক্লিক করলাম। দেখুন এখানে ভেরিফিকেশন করতে হবে নাফাদের মাধ্যমে, এরপরে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, তারপরে এটা সচল হবে। তো নাফাদ অ্যাপসটা অবশ্যই আগে থেকে লগ ইন করে নেবেন, সেটাতেই কিভাবে অ্যাপ্রুভ দিবেন সেগুলো সব বলতেছি। নাফাদের উপরে প্রথমে ক্লিক করবেন, এখানে একটি নাম্বার শো হবে, একটু ঘুরতেছে, দেখুন এখানে 14 লেখা আছে। এবার আপনার দেখুন আপনার নাফাদে একটি নোটিফিকেশান দেওয়া গিয়েছে, ওপেন this Nafad app. নিচ থেকেও আপনার ওই নাফাদ অ্যাপসে আপনি সরাসরি চলে যাবেন, তারপরে সেখানে গিয়ে পারমিশনগুলো দিবেন, তারপরে আমরা দেখাচ্ছি। আর আপনার যদি কোনো সমস্যা হয় পার্সোনালি, আপনি এই আমাদের ভিডিও দেখে বুঝতে পারেন, যারা মোটামুটি বুঝেন তারা কমেন্ট করবেন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল বিষয়ে যোগাযোগ করবেন না, বিশেষ অনুরোধ করছি। তো যাই হোক, আমরা নাফাদ অ্যাপসে আসলাম, অ্যাক্সিভ অপশনে ক্লিক করবেন, তারপরে প্রসিড অপশনে ক্লিক করবেন, এরপরে ওখানে যে নাম্বারটি আছে সেম নাম্বারের উপরে এখানে ক্লিক করবেন, আপনার নাফাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, এরপরে আপনার ছবি তুলবেন, ছবি এই যে গোল বৃত্তের আকারে আসলে নিচে সবুজ হবে, তারপরে ক্যামেরা আইকনে ক্লিক করলে এটা ছবিটা কিন্তু তুলে নেবে। এরপরে দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে পারমিশনটা দেওয়া হয়েছে। আপনি আবারও চলে আসবেন ইউআরপের অ্যাপসে, এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে পারমিশন দেওয়া হয়েছে। তো এটা এখনও পর্যন্ত দেখেন ভেরিফাই হয়নি। আপনি কি করবেন, এটা ব্যাগে গিয়ে হোম পেজে চলে যাবেন, তারপরে আবারও ইন্টারন্যাশনাল ট্রান্সফার বা যে কোনো লোকাল ট্রান্সফারের উপরে ক্লিক করলে এটা ভেরিফাই, নাফাদের ভেরিফাইটা কিন্তু একটু সময় লাগতে আছে আর কি। এটা ভেরিফাই হওয়ার পর দ্বিতীয়টা আপনাকে ভেরিফাই করতে হবে। তো আমরা হোম পেজে আবারও আসলাম, আসার পর আবারও ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করার পর দেখুন এবার কিন্তু নাফাদ ভেরিফিকেশান কমপ্লিট। এবার আমাদেরকে পার্সোনাল ইনফো এটা ফিল আপ করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনি প্রথমেই কোন ধরনের জব করেন, এটা 5X sector, এটাতে ক্লিক করে দিবেন। তো আপনার 5X যেই ধরনের আমরা জব করি সেটা হচ্ছে প্রাইভেট সেক্টরে আমরা কাজ করি, সেটা দিয়ে দেবেন। এবার আপনার ইকামার উপরে কিন্তু আপনার কফিল বা কোম্পানি বা মুয়াসসাসার নাম আছে, সেটা আপনি আরবি ইংলিশে যে কোনোভাবে দিয়ে দেবেন, অবশ্যই সঠিকভাবে লিখে দিবেন। আপনি চাইলে আরবিতে লিখতে পারেন অথবা ইংলিশেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে ইনকাম সোর্স, ইনকাম সোর্স অবশ্যই স্যালারি দিয়ে দেবেন। দর্শক, এছাড়াও সৌদি আরবের সব ব্যাংক, সব ওয়ালেটগুলো সম্পর্কেই কিন্তু আমাদের ইউটিউব, ফেসবুকে দোনো জায়গায় ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। আলরাজিতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, অন্যান্য ব্যাংকে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো যাই হোক, আপনার কোন ধরনের জব সেটাও আপনার ইকামার উপরে আছে, আপনি সেটা এখান থেকে দেখে নেবেন। আপনার জব অনুযায়ী সেম জবটাই দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আপনি যদি কোনোটাই না পান লেবার দিয়ে দিবেন। তারপর আপনার ইনকাম যেটা আপনার কোম্পানি বা কফিল ধরেছে ওইটার আশেপাশেই রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত দিবেন না। নিচ থেকে এই পারমিশনটা দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা যদি কর্নারে প্রোফাইলে ক্লিক করি, এখন দেখুন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে এবং নিচেও কিন্তু সমস্ত ডিটেলসগুলো চলে আসছে। এখানে শুরুতে আমরা বলেছি ন্যাশনাল অ্যাড্রেস আপনাকে আগেই করে নিতে হবে আপনার এনআইডি ইকামা দিয়ে, কারণ এখানে ন্যাশনাল অ্যাড্রেসটা আপনাকে সেট আপ করতে হবে। তো প্রথমে building number, unit number, additional number, state name, district, তারপরে রিজন, পোস্টাল কোড, এগুলো আপনার ন্যাশনাল অ্যাড্রেসে থাকবে। কিভাবে ন্যাশনাল অ্যাড্রেস করতে হবে আমাদের ইউটিউব, ফেসবুক দোনো জায়গায় ভিডিও আছে। তো আমরা সমস্ত ডিটেলসগুলো দেখুন এখানে দিয়ে দিচ্ছি, কারণ এখানে বড় করতেছি না। যারা নতুন এসেছেন আগে সেই ভিডিওটা আপনাকে দেখতে হবে ন্যাশনাল অ্যাড্রেস কিভাবে ক্রিয়েট করে। ন্যাশনাল অ্যাড্রেস পরে দিলেও হবে, কিন্তু কার্ডের জন্য অর্ডার দিলে কিন্তু ন্যাশনাল অ্যাড্রেস আগে সেট আপ করতে হবে। তো এই জন্য আমরা কমপ্লিট দেখানোর জন্য আর কি, আপনি যদি ন্যাশনাল অ্যাড্রেস পরেও দেন কোনো সমস্যা নেই, আপনি ট্রানজেকশন করতে পারবেন, টাকা অ্যাড করতে পারবেন, কিন্তু কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হলে ন্যাশনাল অ্যাড্রেস আপনার প্রোফাইলের সাথে অ্যাটাচড করে নেবেন। এবার আপনি এই যে my account দেখুন, এখানে ক্লিক করলে আপনার নামে কিন্তু আলরাজি ব্যাংকে একটি অ্যাকাউন্ট দেওয়া হয়েছে। এই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে কপি অপশানে ক্লিক করে আপনার সৌদি আরবের যে কোনো কাউকে, আপনার কফিল বা যে কোনো ভাই বন্ধু কাউকে দিলে তার যে কোনো ব্যাংক থেকে ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। অ্যাড মানি অপশানে আসার পর এখানে যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে অ্যাড মানি করতে পারবেন, সে সম্পর্কে আমাদের ভিডিও আছে, আমরা সেটা ইউটিউব থেকে দেখে থাকলে আই বাটনে দিয়ে দেব কিভাবে যে কোনো ব্যাংকের সৌদি আরবের কার্ড থেকে অ্যাড মানি করবেন। ইন্টারন্যাশনাল ট্রান্সফার কীভাবে করবেন সে সম্পর্কেও আমাদের অলরেডি ভিডিও আছে, সেটাও আমরা দিয়ে দেব।
বা অলরেডি আছে আমাদের ইউটিউবে, লোকাল ফান্ড ট্রান্সফার, বিকাশ নগদে ফান্ড ট্রান্সফার। এই যে কার্ডের উপরে কার্ড কিভাবে অ্যাপ্লাই করবেন আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেকে ধৈর্য হারিয়ে ফেলেন। তাই পরবর্তী ভিডিওতে কার্ড কিভাবে পাবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর দর্শক, আপনি যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চান, রোমিংটা কি মানে রোমিং চালু করলে আপনি বিদেশে সেটা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে ব্যাংকিং ওটিপি বা বিকাশ নগদ ব্যবহার করার জন্য সিম রোমিং চালু থাকতে হবে, তাছাড়া কিন্তু চলবে না। বা সিমটা বন্ধ করে ফালিয়ে রাখলেও রিসাইকেল হয়ে যায়। আপনি যদি রোমিং করে থাকেন তাহলে সিমটা ভালো থাকবে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে বিকাশ অ্যাপসও ব্যবহার করতে পারবেন। একই সার্ভার দিয়ে উপায়টাও ব্যবহার করা যাবে বিদেশে বসেই। এছাড়াও যারা নগদ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আপনার সিম রোমিং আছে, তাদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে নগদ অ্যাপস এবং বাংলাদেশে যেই আইপি কলিং অ্যাপসগুলো আছে বিলিয়ন্ট, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে আপনাদের সাথে।